আমার মতো গাছপ্রেমী কে কে আছেন বলেন তো? জানি না কেন এই গাছগুলোর সাথে আমার কেন এত মায়া জড়িয়ে আছে। তো এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো, এই গাছগুলো একটিও আমার না, ছাদে যে আন্টি থাকে ওই আন্টির। তবে আমি গাছ খুব পছন্দ করি। তো যাই হোক, বিকেলবেলায় একটু ছাদে হাঁটতে গিয়েছিলাম, এরপর বাসায় এসে এই আদা রসুনগুলো কেটে ছিলে ধুয়ে তারপর হচ্ছে একটু ব্লেন্ড করে নিয়েছিলাম। আর এদিকে দুটো ডিম বসিয়ে দিয়েছি মাহিদ আর মাহাদির জন্য, ওরা ডিম সিদ্ধ খেতে খুব পছন্দ করে। তো সন্ধ্যার আগে আগে আপনাদের ভাইয়া চলে আসছিল, তো আমি ভাবলাম তার জন্য কিছু করি। আমারও খুব খেতে ইচ্ছে করতেছিল, মানে হালকা একটু ক্ষুধা যাকে বলে। তো সকালের কিছু সবজি আর দুটো মাছ ছিল, তাই দিয়ে আর হচ্ছে একটি আলু কুচি করে কেটে নিয়ে এরপর এটার মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হচ্ছে একটু হলুদ, আদা রসুন বাটা, তারপর একটু সয়া সস, সবগুলো একসাথে উপকরণ দিয়ে হচ্ছে মাখিয়ে এই বড়াটা করেছি। দেখুন, মানে দেখতেও যেরকম লোভনীয় হয়েছে না, তো খেতেও দারুণ হয়েছে। তো আমি অল্প কিছু ভেজে আপনাদের ভাইয়ার হাতে দিলাম, আর যে বাকি বেটারটা ছিল এটা দিয়ে আমি বাকিগুলো ভেজে নেব। তো এটা আমার কাছে দারুণ লেগেছে, এর আগেও একবার করেছিলাম কিন্তু শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে একটু শেয়ার করি। তো আপনারাও একটু চেষ্টা করতে পারেন আমার মতো এরকম নতুন নতুন কিছু, দেখবেন ভালো লাগবে। তো যাই হোক, দুজন মিলে হচ্ছে এইভাবে খেলাম। তো দেখুন এই যে ভিতরে একদম মানে নরম আর উপরে হচ্ছে একটু ক্রিস্পি হয়েছিল। তো যাই হোক, সন্ধ্যা নেমে আসছে, তো রাতে রান্না করবে একটু পর। তো খাবার খাওয়া শেষ করে এখানে রাত্রে চলে আসছি রান্না করার জন্য। তো গরিবের রান্না বুঝতেই তো পারতেছেন, আজকে রাতে তেমন কিছু করব না, সামান্য কিছু করব। তো এই যে বেগুনগুলো হচ্ছে এখানে মাখিয়ে নিলাম, আর বরবটি একটু কেটে নিয়েছিলাম, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো অল্প একটু তেলের মধ্যেই আমি বেগুনটা ভেজে নেব, আর এই তেলের মধ্যেই আমি আবার বরবটিটা ভেজে নেব। আর এদিকে অনেকগুলো থালাবাটি জমে গিয়েছিল, তো এগুলো এখন পরিষ্কার করে নিব। তো এই কাজটা করতে অনেক সময় দেখা যায় ভালো লাগে, আবার অনেক সময় বিরক্ত লাগে। কিচ্ছু করার নাই, করতেই হবে। বাসায় যেহেতু একা থাকি আর কেউ নাই, তো আমার কাজ আমাকেই করতে হবে, হেল্প করার মতো যেহেতু মানুষ নাই। তো যাই হোক, আর আমার কাছে কেন জানি না হচ্ছে নিজের কাজ নিজেকে মানে নিজে করতেই বেশি ভালো লাগে। তো অন্য কেউ যদি করে তাহলে মনে হয় এটা ভালো মতো হয়নি, ওটা হয়নি, এটা আসলে আমার একটা রোগ, বুঝতে পারি। তো যাই হোক, এদিকে আমার ভাতটা হয়ে গিয়েছে, এখন মার গালিয়ে নিলাম।
আর সব সময় না এই যে গোস মাছ এগুলো খেতে ভালো লাগে না, মাঝে মাঝে মন চায় যে একটু সিম্পল কিছু রান্না করি বা সিম্পল কিছু খাই। তো এই তো ভাজিটা বসিয়ে দিয়েছি, এদিকে সামান্য একটু হলুদ আর কাঁচামরিচ আর হচ্ছে একটু কি বলে ওই পেঁয়াজ দিয়ে হচ্ছে এই ভাজিটা আমি করব একদম সিম্পলভাবে। আমার কাছে এটা খেতে ভালোই লাগে। তো অনেক সময় আলু দেই, তো আলু যখন দেই তাহলে তখন কি করি ওই একটু মানে অল্প ছোট ছোট করে কেটে নিই। তো যাই হোক, এদিকে আমি কাজ করা শেষ হওয়ার পরে আমি কি করি সম্পূর্ণটা মানে সাথে সাথে পরিষ্কার করে ফেলি, তাহলে দেখা যায় নোংরা হয়ে থাকে না আর কাজ মানে বাড়তি মনে হয় না। তো এই যে পানি পড়ছিল নিচে অনেকটা, তো এগুলো সব মুছে নিলাম। তো যাই হোক, সবাই একটু ইগনোর করবেন, রাতে একটু অন্ধকার অন্ধকার লাগতেছে, মানে রাতের ভিডিও তো বুঝতেছেনই। তো যাই হোক, এই যে পেঁয়াজ এগুলো একটু বেঁচে গেছে, তো এগুলো আমি এখন ফ্রিজে রেখে দিব। আর এদিকে বরবটিগুলো হয়ে গিয়েছে। তো এই তো আজকে আমার রান্না। তো সবার যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, ফলো এবং কমেন্ট করবেন। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। অনেকটা রাত হয়ে গিয়েছে, এখন হচ্ছে খাবার খাবো। তো আল্লাহ হাফেজ।